সাইরো না এই পাগল রে, পাগল হারাইয়া গেলে। ঈদের কাজ শুরু হয়ে গেল আলহামদুলিল্লাহ। আপু আজকে চুল করেছেন, কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
এই নিয়ে কতবার করেছেন আমার কাছ থেকে?
এটা থার্ড নাম্বার, তিন নাম্বার।
তিনবার আমার থেকে করেছে। সার্ভিস ঠিক ছিল তো?
হ্যাঁ, খুব ভালো ছিল সার্ভিস। আর বসে থাকতে হয় না আপনার, এখানে এসে সাথে সাথে কাজে বসায় দেন, এটা সুবিধা, মানে বেশি সময় লাগে না।
দুই ঘন্টায় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম সময় ইয়া লাগে না। অন্য পার্লারে গেলে তো অনেকক্ষণ বসায় রাখে, মেয়েরা কম থাকে, এখানে অনেক মেয়ে কাজ করে, সবাই খুবই ভালো, খুব ভালোভাবে সার্ভিস দেয়।
ওকে, এই যে আরেকটা আপু দেখতেই পারেন না, এটা শুধু হাইলাইট, এটা শুধু হাইলাইট, হাইলাইট।
পুরো চুলেই তো হবে এটা না?
এটা তিন হাজার না, এটা এটা পাঁচ হাজার টাকা। তিন হাজার টাকা এত ঘন হবে না তো, এটা তো পুরা মাথা ক্যাবিজ দিবে। পাঁচ হাজার টাকা। কবে করবেন?
কম মানে আজকেই করতাম।
আসেন।
আপনি চুলটা দেখেন, দেখলে বুঝতে পারবেন চুল একদম পাতলা, ক্যারাটিন করতে করতে সব চুল পড়ে গেছে।
ম্যাডামরা কি করবে?
আর এক হাজার টাকা দেন, কেন করবো?
ক্যারাটিন করেন, চুল ড্যামেজ হবে না। ক্যারাটিন করেন না কেন আপনারা? সাইরেও না এই পাগল রে।
উনি বলতেছে তিন দিন তিন দিন আইসা দিব আর একটা।
মাশাআল্লাহ, চুলটা খুব সুন্দর, খুব সুন্দর।
নেন, চুল কিন্তু পাতলা আছে।
কোথায় রেজিস্ট্রেট করেছিলেন?
ওই যে একজন একটা আপু এসে ক্যারাটিন করাই দিয়েছিল বাসায়।
আপনার পাঁচ হাজার টাকা লাগবে না, আর ট্রিটমেন্ট এক হাজার টাকা, মোট ছয় হাজার টাকা।
একটু কম রাখেন, বেশি হয়ে যায়। আল্লাহ কি করেন, একটু কম রাখেন,
হুম, ট্রিটমেন্ট আছে আপু, ট্রিটমেন্ট এক হাজার দিতে হবে। এই যে করতেছে দেখেন, এই সামনের বসে করতেছে, ভিতরে আরো অনেক করতেছে। দেন বিলটা দেন, চলেন।
একটু কম রাখেন। ছয় হাজার টাকা আপু অনেক বেশি হয়ে গেল।
আচ্ছা সাড়ে পাঁচ দেন, আর
না, পাঁচ হাজার টাকা রাখেন। আছে কি নাকি পাঁচ হাজার দেখতে হবে, পাঁচ হাজার টাকাই রাখেন।
দেন, রাখো আপু, এক হাজার টাকা দিয়ে দেন।
এটা আপু
দেন ভালোটা করেন আপু,
আচ্ছা, আমার মোবাইলটা
নষ্ট করবেন কেন? এত করে টাকার কথা বললে
ভালো লাগবে আমার ফেসে, এটা ভালো লাগবে আপু, আমার ফেসে ভালো লাগবে।
সুন্দর লাগবে, সুন্দর লাগবে।
ভালো লাগবে
এই হলুদ হলুদ হবে না তো?
না? হলুদ হবে কেন?
না, একটু হলুদ হলুদ চাচ্ছিলাম।
এত বেশি সাদা করেন না, বুড়া মানুষের জায়গায় গোল্ডেনটা গোল্ডেনটা করেন, হলুদ না।
না না, সাদা, হ্যাঁ মানে বেশি সাদা না, আবার বেশি হলুদ।
হ্যাঁ এটাই বললাম আমি।
না, অন্য জায়গায়।
দেন এক হাজার দিয়ে দেন।
কতক্ষণ লাগবে?
কালার করতে চাইলেও কালার করতে পারেন, যা যা কালার করতে চান আমাদের কাছ থেকে। এইরকমই চলতেছে অনেক রিবুডিং, আপুরা অনেক রিবুডিং করতেছে আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে বাইশ রোজা, বাইশ ধরনের সার্ভিস পাবেন আপনারা। বাইশ রোজা বাইশ ধরনের সার্ভিস। খুবই সুন্দর হয়েছে চুলটা, খুবই সুন্দর হয়েছে। এই সুন্দর তুমি এমনি কবে করছো আমার থেকে চুল?
হ্যাঁ,
এবার এবার নিয়ে কবে করছো?
এবার দুইবার করলাম এটা নিয়ে, প্রতিবার এই
দুইবার। দিয়ে আমার সব রিপিট কাস্টমার। এই যে এইগুলো সব রিপিট কাস্টমার, এই যে এটা তো আরো রিপিট কাস্টমার। সবাই দুইবার দুইবার করে করতেছে আলহামদুলিল্লাহ। এক বছর করে গেল, আবার আরেক বছর সবাই আসতেছে। অবশ্যই ভালো মানের সার্ভিস দিয়ে বিদেশ সবাই আসে। Thank you so much.
Thank you so much. যারা যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চাও চলে আসো, ঠিক আছে? আমাদের ঠিকানা তো সবাই জানো। ঈদ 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 এসেছে, ঈদের ভিতরে ধামাকা অফার চলতেছে, মাত্র তিন হাজার টাকা যে কোনো চুল রিবন্ডিং। যারা যারা করার ইচ্ছা আছে চলে আসেন, যারা যারা করার ইচ্ছা আছে চলে আসেন, মাত্র তিন হাজার টাকা। যারা যারা করতে চান চলে আসেন। এই যে দেখেন হেয়ার কাট হচ্ছে, অনেক হেয়ার কাট হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখতেই পারতেছেন। যারা যারা আমাদের কাছ থেকে ভালো মানের সার্ভিস নিতে চান চলে আসেন, ঠিক আছে? যারা যারা আমাদের কাছ থেকে ভালো মানের সার্ভিস নিতে চান, আমরা মাত্র তিন হাজার টাকা করে রিবন্ডিং করে থাকি। যারা যারা করার ইচ্ছা আছে চলে আসেন, ঠিক আছে? যারা যারা করার ইচ্ছা আছে চলে আসবেন আমাদের ঠিকানা। আমরা কিন্তু আপনাদের সুবিধা ক্ষেত্রে সব ধরনের অফার রেখেছি, সব ধরনের অফার রেখেছি। আজকে হচ্ছে আমাদের একুশ বাইশ রোজা, বাইশ রোজা বাইশ ধরনের সার্ভিস দিব ইনশাল্লাহ। আপনারা আমাকে পাশে পাশে রাখবেন অ্যান্ড সাপোর্ট দিবেন, অবশ্যই আপনাদেরকে ভালো ভালো কাজ আমরা উপহার দিব। আমাদের কিন্তু ঈদের দিনও পার্লার খোলা থাকবে আলহামদুলিল্লাহ।